এই অনুষ্ঠানটি এক শূন্য মিনিট স্কুলের এক শূন্য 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 সাবস্ক্রাইবার উদযাপনের একটি প্রাণবন্ত উদাহরণ। এটি শুধুই সংখ্যা নয়, বরং বাংলাদেশের শিক্ষার ক্ষেত্রের উন্নয়নে একটি যুগান্তকারী পদক্ষেপ। এই অনুষ্ঠানে আমরা পরিচিত হচ্ছি একজন বিশেষ ব্যক্তির সঙ্গে, যিনি শিক্ষার জগতে বিপ্লবী পরিবর্তন নিয়ে এসেছেন। তার উপস্থিতি যেন অনুষ্ঠানের চারিপাশে জাদুকরী আলো ছড়িয়ে দেয়। শিক্ষকদের মধ্যে একজন বিশেষজ্ঞের মানসিকতা এবং অভিযোজনশীলতার ওপর আলোকপাত করা হয়। তাদের সাফল্যের পেছনে এই গুণাবলীর ভূমিকা অপরিমেয়। প্রতিযোগিতার সময়ে দর্শকদের উল্লাস ও হাততালির মাধ্যমে তাদের সমর্থন প্রকাশ পায়। এমন সমর্থন প্রতিযোগিতার মানকে আরও উজ্জ্বল করে তোলে। এই ভিডিওটি ইউটিউব কন্টেন্ট নির্মাতাদের জন্য একটি অনুপ্রেরণা, যেখানে তারা তাদের প্রতিভা তুলে ধরছে। এটি কেবল পরিচিতি বাড়ায় না, বরং তাদের জনপ্রিয়তাও বৃদ্ধি করে। প্রতিযোগীদের কাছে সঠিক ও দ্রুত উত্তর দেওয়ার চাপ চরম উত্তেজনা সৃষ্টি করে। দর্শকদের মধ্যে প্রতিযোগিতার ফলাফল নিয়ে উন্মাদনা ছড়িয়ে পড়ে। শিক্ষার্থীদের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা ও প্রতিক্রিয়া একান্ত জরুরি। এটি তাদের শেখার প্রক্রিয়াকে সমৃদ্ধ করে এবং নতুন বিষয়বস্তু গ্রহণে সহায়তা করে। এছাড়া অর্থনৈতিক হিসাব ও ব্যবসায়িক গণনার গুরুত্ব নিয়ে আলোচনা করা হয়েছে। এটি শিক্ষার্থীদের বাস্তব জীবনের সমস্যাগুলো সমাধানে কার্যকরী দৃষ্টিভঙ্গি প্রদান করে। বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য ইংরেজি শেখার চ্যালেঞ্জ নিয়েও কথা বলা হয়েছে। এটি তাদের উন্নতির পক্ষে প্রয়োজনীয় সহায়তা ও উৎসাহ যোগায়। দর্শকরা খেলার সময়ে তাদের অনুমান শেয়ার করে এবং খেলা উপভোগ করার জন্য তাদের উৎসাহ প্রকাশ করে। এই খেলার পরিবেশ ঠিক যেন এক আনন্দদায়ক উৎস। প্রতিযোগীরা বিভিন্ন রাউন্ডে অংশগ্রহণ করছে এবং সঠিক শব্দটি অনুমান করার চেষ্টা করছে। এই প্রতিযোগিতার উত্তেজনা যেন দিন দিন বাড়ছে। ভিডিওটিতে শব্দ অনুমান করার সময় হাস্যরস ও উল্লাসের অনেক মুহূর্ত বিদ্যমান। এগুলো দর্শকদের মনোরঞ্জনে এক অসাধারণ ভূমিকা রাখছে। প্রতিযোগিতায় অংশগ্রহণকারীরা আরও সৃষ্টিশীলতা ও চিন্তাভাবনার দক্ষতা প্রদর্শন করছে। প্রতিটি উত্তরের মধ্যেই যেন নতুন সম্ভাবনার খোঁজ পাওয়া যাচ্ছে। বক্তা বন্ধুত্বের গুরুত্ব নিয়ে আলোচনা করেন এবং সুন্দর সম্পর্ক গড়ে তোলার কিছু উপায় ব্যাখ্যা করে। সত্যি, একটি ভালো সম্পর্কিত সমাজকে এগিয়ে নিয়ে যায়। প্রতিযোগিতার শেষে দর্শকদের মধ্যে একটি উল্লাস ও প্রেরণার পরিবেশ তৈরি হয়। এটি সামাজিক সংযোগের প্রতি সত্যিই এক শক্তিশালী বার্তা প্রদান করে। শিক্ষকদের প্রভাব নিয়ে আলোচনা করা হয়েছে, যারা শিক্ষার্থীদের অনুপ্রেরণা যোগায়। সঠিক দিকনির্দেশনা তাদের উন্নতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটিতে শিক্ষার্থীদের উদ্দীপনা ও তাদের চ্যালেঞ্জ মোকাবেলার সক্ষমতা তুলে ধরা হয়েছে। শিক্ষকদের সহায়তা ছাত্রদের আত্মবিশ্বাস বাড়াতে একটি শক্তিশালী হাতিয়ার। পরিশেষে শিক্ষকদের প্রতি কৃতজ্ঞতা জানানো হয়েছে। একজন শিক্ষক কিভাবে ছাত্রদের জীবন পরিবর্তনে ভূমিকা রাখেন, সেটি সত্যিই একটি হৃদয়স্পর্শী আলোচনা।